নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একটি খুব সুন্দর রেসিপি করব, সেটি হচ্ছে যে তালের পাল্প। এর আগে তো তালের পাল্প বের করা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি খুব সহজভাবে। তালের মালপোয়া আর তালের ক্ষীরের রেসিপি একটা দেওয়া আছে এর আগে, মানে একদম সহজভাবে তালের পাল্পগুলো বের করা আমি দেখিয়ে দিয়েছি। তাই আজকে আর বের করব না, আজকে আমি অলরেডি বের করে নিয়েছি। তো এই তালের পাল্প দিয়ে আজকে আমি বানাবো তালের বড়া বা তালের ফুলুরি। তো বন্ধুরা, তালের বড়া বা তালের ফুলুরিটা আজকে আমি খুব সহজভাবে দেখাবো, একদম সহজভাবে আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন ঘরে বসেই। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। এই বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই বন্ধুরা, এই যে এখানে নিয়ে নিয়েছি তালের পাল্প, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। ময়দাটা একটু চেলে নেব। দিয়ে দিব এক বাটি আটা, গমের আটা। দিয়ে দেবো এই যে হাফ বাটি সুজি। দিয়ে দেবো এই যে এক বাটি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে দেবো এই অল্প একটু খাওয়ার সোডা বা বেকিং সোডা। দিয়ে দেবো অল্প এলাচের দানা। এবার এগুলো ভালো করে মেখে নেব। এই পরিমাণগুলো যদি আপনারা একদম ঠিকঠাক রাখেন, আমি যেরকমভাবে করলাম, তাহলে আজকে আমার ফুলুরিগুলো যেমন হবে আপনাদেরগুলোও কিন্তু ঠিক তেমনই হবে। তো আপনারা সেই জন্য ভিডিওটি দেখতে থাকুন আমি কি করে করি। এই বন্ধুরা, এটা কিন্তু যে ভালো করে এরকম করে ফাটতে হবে, যত ফাটবেন ততই ভালো হবে। ভেতরটা হবে জালিদার আর বাইরেটা হবে মুচমুচে, মানে দারুণ লাগবে খেতে। এরকম করে ফাটতে হবে ভালো করে। এই বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়ে আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আর এই বড়াগুলো ভাজার জন্য কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব কড়াইতে। খুবই সহজ এই তালের বড়াটা বানানো।
এই দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো কি সুন্দর তেলের উপরের দিকে ভেসে উঠেছে। এখন একটু উল্টে পাল্টে দেবো। আর কত সুন্দর ফুলেছে দেখেছেন, একদম ফুলে কতটা বড় হয়ে গেছে। লাল লাল করে ভেজে নেবো এখন। এই বন্ধুরা, এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। দেখুন ফুলে একদম কতটা ফুলেছে আর সুন্দর গোল গোল হয়েছে বড়াগুলো। নামিয়ে নেব, হয়ে গেছে এটা। কত সুন্দর লাগছে না বড়াগুলো। আবারও ভেজে নেব একইভাবে, দিয়ে দেবো। মনে রাখতে হবে তেলটা যেন গরম থাকে, ভীষণ মানে খুব ভালো করে গরম করে নিতে হবে কিন্তু তেল। তেল ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে। একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যতক্ষণ না তেলের উপরে ভেসে উঠবে ততক্ষণ কিন্তু নাড়া যাবে না। তাই এই যে এখন তেলের উপরে ভেসে উঠেছে, এখন আমি একটু নেড়ে দেবো, উল্টে পাল্টে দেবো। আগেই কিন্তু নাড়বেন না ভুল করে, তাহলে কিন্তু ফুলবে না একটা বড়াও। এই বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেল। দেখুন কত সুন্দর ফুলেছে। নামিয়ে নেব। একইভাবে আমি সবগুলো তালের বড়া ভেজে নেব। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের তালের বড়া। দেখুন তো দারুণ লাগছে না? খেতে তো অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এই বন্ধুরা, একটা তালের বড়া আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন ভেতরটা দেখুন কতটা জালিদার হয়েছে আর বাইরেটা কিন্তু মুচমুচে। এই দেখুন শব্দ হচ্ছে, দেখেছেন কতটা জালিদার হয়েছে ভেতরটা। খেতে কিন্তু দারুণ লাগে। এই বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল একদম গরম গরম এক থালা তালের বড়া বা তালের ফুলুরি। মানে দারুণ লাগে কিন্তু খেতে। তো আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই তালের বড়া রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।